ফাঁসি চাই, ফাঁসি চাই, মুরসালিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দলীয় প্রভাব থাকার কারণে আমাদের এই কেসটাকে ওই একটা ধামাচাপা দিয়ে রাখিছে, এর সুষ্ঠু বিচার আমরা পাই নাই। এর হলো যে পোস্টমর্টমের রিপোর্ট যেটা, পোস্টমর্টমের রিপোর্ট যেটা নিয়ে আসছে ওরা, আমার মেয়ে বলে আত্মহত্যা করেছে, আত্মহত্যা রিপোর্ট আমাদের এমপি বাবুল সরকার এটি তার হাত দিয়ে নিজে নিয়ে আসে, ডাক্তারের হাত দিয়ে নিয়ে আসে, এই তোমার নওগাঁ এসপি অফিসে জমা দিছে। সেই এসপি অফিসের কাগজ আমাদের নজিপুর থানায়, পত্নীতলা থানায় এসে জমা হয়। তখন আমি বুঝতে পারি, তখন তার জন্য আমরা এই এক সম্মেলন দিয়েছি। আমার তিনটা মেয়ে, আমার এটা বড় মেয়ে, সে এমন একটা মেয়ে, গ্রামের হাজার হাজার মানুষ তার পক্ষে আছে, সে ভালো একটা মেয়েকে সে হত্যা করেছে। আমার সেখানে যাওয়ার কথা 9টায়, আমি একটা যাতে বিলম্ব করেছি, 11টায় যাতে আমার বিলম্ব হয়েছে। ওরা 12:30 আমার ফোন দিয়ে বলতেছে তোমার মেয়ে মারা গেছে। আমার মেয়ে করা মারিছে হলো বেলা 10টা থেকে 10:30টার মধ্যে। ওর মায়ের সাথে কথা বলেছে, আমার মেয়ের সাথে কথা বলেছে, ছোট মেয়ের সাথে, কিন্তু ওরা কথা বলেছে, মেয়ে কথা বলেছে আব্বা যেন দোকানে যেন টাকা না দেয়। এই কারণে আমি তখন আমার বাড়িতে আসলাম, আসে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম আর সোল কী করলো, সোল বাড়িতে যায় টাকা দিতে বলেছে আব্বা। আমি ইতিমধ্যে বাড়িতে বাড়াইছি, ফাঁসি পড়া মনে আছে, শুনি আমার মেয়ে মারা গেছে। আমি আর সুষ্ঠু বিচার চাই ভাই, আমি আর সুষ্ঠু বিচার চাই। আমার তিনটা মেয়ে ভাই, আমার কেউ নাই, আমি এতিম একটা মানুষ, আমার মেয়েকে মারে ফেলছে ভাই। আমি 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 আর সুষ্ঠু বিচার চাই।